হঠাৎ করেই কিসের প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিল ইয়েমেনের হুথি বিদ্রোহীরা? ইসরায়েলকে এবার নিরাপত্তা দিতে পারবে তো যুক্তরাষ্ট্র? যুদ্ধ আর সংঘাত ছড়িয়ে ইহুদিবাদীরা যখন মধ্যপ্রাচ্যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করছে, তখন মানবতার ঢাল হিসেবে সবসময় নিজেদের পরিচয় দিচ্ছে হুথি বিদ্রোহীরা। তাদের একটাই লক্ষ্য, ইহুদিবাদী শাসন ব্যবস্থার কবর রচনা করা। কিন্তু যুক্তরাষ্ট্রের ছত্রছায়ার মাঝে ইসরায়েলকে শায়েস্তা করতে পারবে তো ইয়েমেনের যোদ্ধারা? ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মাঝেও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। মানবতার সবচেয়ে নির্মম ইতিহাসের সাক্ষী পুরো বিশ্ব। এদিকে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ইস্যুটিকে ঘিরেও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন বাস্তবতায় মধ্যপ্রাচ্যের নতুন ক্ষমতার উৎস হিসেবে মানবতার ঢাল হয়ে পাশে দাঁড়াচ্ছে হুথি বিদ্রোহীরা। ইহুদিবাদী শাসনকে জবাব দিতে ইয়েমেন প্রস্তুত, এমনটি জানিয়ে হুথিদের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারা বলেছেন, আমরা কেবল প্রচারণা কিংবা গণমাধ্যমে বক্তৃতা দেওয়ার মাঝেই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ বলয় গড়ে তুলছি না, বরং রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগতভাবে ইহুদিবাদীদের ভবিষ্যৎ ধ্বংস করার জন্যই এগিয়ে যাচ্ছি। তেসরা নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যা শুরুর পর থেকেই ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে নৌ ও ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়ে আসছে হুথি বিদ্রোহীরা। বিশেষ করে লোহিত সাগরে চলাচলরত ইসরায়েলের পণ্যবাহী জাহাজগুলোকে লক্ষ্য করে বেশ কয়েক দফায় মিসাইল হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুথি বিদ্রোহী গোষ্ঠী। ইয়েমেন যে কোনো অপরাধের ভারী প্রতিশোধ নিতে সক্ষম, এমনটি জানিয়ে মোহাম্মদ আল ফারা আরও বলেন, ইসরায়েল অনৈতিকভাবে মধ্যপ্রাচ্যে দমননীতি বজায় রাখার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা অপরাধমূলক হুমকি দেই না, বরং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে শক্ত অবস্থান গড়ে তুলছি।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
প্রশ্ন হল, হুথি বিদ্রোহীরা কি এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধের নিয়ম বদলাচ্ছে? সম্প্রতি জানা গেছে, চীন থেকে মিসাইল তৈরির গুরুত্বপূর্ণ উপকরণ আনছে ইরান। এরই মধ্যে বেশ কয়েকটি চালান তেহরানে এসেও পৌঁছেছে। আর পশ্চিমা গোয়েন্দাদের দাবি, ইসরায়েলের বিরুদ্ধে লড়তে হুথিদেরকে অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করছে ইরান সরকার। যদিও পশ্চিমাদের এই দাবিকে সবসময় প্রত্যাখ্যান করেছে Tehran. Srijan Mahmud, news twenty four.